আল্লাহ আমার আব্বা আমার বাজান, এই দেখ আমার বাজান কেরে এনা তোকে দেখা যায়।
আরে এক বিঘে জমি। কেলা
দেখি ভাবি, এনা ভাবিকে দেখা যায়।
শালার যে রোদ উঠছে রে, এই রোদে এত কি কাম করা যায়? যাই একটু পানি খা আসি। লোকজন যে কয় যে জীবন যাপন যে এত সহজ, কৃষকেরাই জানে যে জীবন যাপন কি কঠিন, এত কষ্ট করে খাবে করে। যাই এলা পানি খা আসি। কি ব্যাপার চকচক করে কি সোনা নাকি? কপাল মনে খুলিয়া গেল রে। কি রে, এ আমার আব্বার মতো রে। আরে মায়াবী চেহারা কতদিন ধরে দেখি না বাবা, কতদিন কতদিন দেখি না তো ভাই। বাবা কতদিন ধরে না খা খা হুকা গেছে রে বাবা, আপেল কমলা খিলানো হয় না রে বাবা। বাবা এবার যেহেতু তোমাকে পেয়ে গেছি, এবার তোমাকে আর ছেড়ে দেবো না বাবা। যাই নিয়ে যাই বাবা। তুমি মরে যাওয়ার পর ছোট্ট একটা মাটির ঘর দিয়েছি বাবা। শালার পোলা পান তো যে যে জেরিয়া বাবা, তোমাকে দেখলে তো ভেঙে ফেলবে। থুইয়া যায় পরে কথা কনি বাবা। বাবা তোমাকে একটা কথা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, আমি তো কাজে যাচ্ছি, তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো। তুমি না খেলে কিন্তু আমি খাবো না বাবা। থাকো, কাজে থেকে ঘুরে আসি।
কি রে আব্বে তা কি কইলো, তুমি না খাইলে আমি খামু না। আর একখান নতুন মাইলো না, এখনই মাগ যা কয়ে দিই।
হায় রে গেদা যে কোনে যে গেল,
এ মা, মারে
কি গেদা?
ওই আব্বা না ও মোরা না বসতেন না, কইতেছে তুমি না খাইলে আমি খামু না।
আল্লাহ, তাহলে ওই জিনিসটা কি তুই যে লিয়ে গেত?
আচ্ছা আমি নিয়ে আসতেছি।
আচ্ছা লিয়ে আসিস গেদা।
এতে না আমার ছোট ভাই, হেইতে নয় কে রে আব্বা আমাকে পরে টরে কিনালেন, টিয়া মিয়া দেয় না কে, যায় মার কাছে লিয়ে যায়। এ মা, মারে আনছি এই লে।
আল্লাহ, কি আবার কোন জাদুকর মহিলা যে রে আবার কোন মাগি বিয়ে লিয়ে গেল।
ও মা ও তা কাউকে, এতে না আমার ছোট ভাই।
হ্যাঁ তুই কিছু বুঝবি না, যা আজকে জেরে আসুকো, জেরে কোন মাগি ধরে লিয়েছে। আল্লাহ,
আল্লাহ এটা আমার ছোট ভাই,
হাই তুই বুঝবি না, দেখ গেদা কোন মাগি ধরে লিয়ে আবার কথা কয়।
ওই যে আমার ছোট ভাই।
আল্লাহ, ওই যে মহিলা।
এই তোরা গ্যামজাম করিস কে?
এই জেরিয়া, তুই কোন আগে বিয়ে রিলিস জেরিয়া? তুই আমার সোনা টুকরা সোয়াল, এই সোয়ালি ভাত পায় না। এবার জাদুকর একটা মহিলা ধরে লিয়েছু না?
এই তোরা এটা কি বলিস? কাম করে আছি কিসের কি গামছা টামছা এনে দিবি? গরমে ঘেমে গেছি, পানি এনে দিবি, তোরা এটা কি বলিস?
এ জেরিয়া, তুই কোন জাদুকর মহিলা ধরে লিয়েছু জেরিয়া? ইয়ার মধ্যে বন্দি রে তুই।
এ বজ্জাত মহিলা, এটা আমার আব্বা। এই দেখ, এই যে, এই দেখ আমার আব্বা, এটা আমার আব্বা,
আল্লাহ, এটা আমার চমক ভাই, ওই যে
ইয়াল্লা, এডোয়ার বউ
এটা আমার আব্বা।
এই তোকে কি হয়েছে দেখি তো। আল্লাহ আমার আব্বা। ও বাজান, তোমাকে কতদিন পর দেখতেছি বাজান।
দেখছে আব্বা, জমি লেওয়ার লেগে দেখছে আব্বা কি কয়।
এই শালা তুই কে কোনে পাস? আব্বা দেখছো দেখছো শালা কি জেরের জেরিয়া আমার জায়গা জমি আছে জমি, ও আমার ঠিক কেড়ে নিয়ে তোমাকে করতেছে আব্বা।
এই আব্বা আমি একা আছি না আব্বা, কি জেরে জেরিয়ে ইয়াল্লা আমার জমি লেওয়ার লেগে, আমার এক বিঘে জমি।
না এটা আমার বাজান। এই দেখ এই দেখ, এই যে আমার বাজান, এই দেখ আমার বাজান। কে রে এনা তোকে দেখা যায়?
ইয়াল্লা
দেখি ভাবি, এনা ভাবিকে দেখা যায়, তোকে দেখা যাইতেছে। দেই তো গেদা, দেই
দেহা বেশ দেখ
কে রে?
তো কে রে গেদা, তোকে তো দেখা যায়।
এটা না আমি।
ইয়াল্লা,
ইয়াল্লা, তার মানে এটা হচ্ছে আমাদের ব্যাকি কি ব্যাকি চেহারা দেখা যায়।
ইয়াল্লা
তাহলে এটার নাম কি দেওয়া যায়?
আল্লাহ, এর নাম কি?
ইয়াল্লা, এটা আমার, আমি পাসি পরে পাসি, আমি দিব না কাহো
তাহলে এটার নাম কি দেওয়া যায়?
আমি কই এটার নাম কি আছে জানি?
এরকম তাই তো।
সুন্দরী ইলমি।
হ্যাঁ, তোরা কেউ এটার নাম দিবার পারতেছিস না, এটাকে আমি নাম দিই। এর নাম হচ্ছে চোখ দিয়ে দেওয়া যায়, তার মানে আই না, আয়না।
আচ্ছা দে, আমি পরে পাসি, আমি নিয়ে যাই।